আজ ৮ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। প্রত্যাশা প্রাপ্তির বিস্তর ফারাক অন্তর্বর্তী সরকারের এক বছর। ফেসবুকে সহপাঠীর জন্য হওয়ার চেষ্টা, রিসোর্ট রেস্টুরেন্টে সরকার উৎখাতের একাধিক বৈঠক। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, রোজার আগেই নতুন সরকারের শপথ। বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিকদের, লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক। ভুল পথেই চলছে আওয়ামী লীগ, অপরাধের জন্য ন্যূনতম অনুশোচনা নেই। গাজীপুরে পুলিশের বিভিন্ন সমস্যার কথা জানালেন জনতা। জুলাই ঘোষণাপত্র সংশোধনের আহ্বান জামাতের সেক্রেটারির। গাজীপুরে সংবাদকর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দলের দখলের বিরুদ্ধে বিএনপি, নজরুল ইসলাম। লালবাগে বন্ধুর বাসার ছাদ থেকে পড়ে যুবকের মৃত্যু।